হ্যালো সাউন্ডের পক্ষ থেকে আগত সকল ইউটিউবার বন্ধু ও সাউন্ড প্রেমী দর্শক মন্ডলীদের স্বাগত জানাই। আমি প্রলয়, আমি ধ্বংস, আমি তোদের কাল, আর আমি যার ভক্ত নাম তার মহাকাল।
তো হ্যালো বন্ধুরা, আজ আবার সকাল সকাল চলে এলাম ধনিয়াখালি তালবোনাতে। তো এখানে অমিত সাউন্ড বাজছে, বাকি সবাই বন্ধ আছে। তো সাউন্ড সার্ভিস ও মন্ডল সাউন্ড পাশাপাশি আছে, তাই এদের ভিডিওটা করলাম। শিবা সাউন্ডের কাছে গেলাম না, ও বন্ধ আছে শুনলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো মন্ডল সাউন্ড এখন দেখছি চোঙ বাঁধছে, মানে রাতে বাঁধে নেকো, হাফ বেঁধে রেখে দিয়েছিল, এখন চোঙ বাঁধছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ চোঙ বাঁধছে। সাউন্ড সার্ভিস পুরো রেডি, পজিশান বেরোবে আটটার পর, সেই জন্যে মানে ও রেডি হচ্ছে, মানে সব বক্সই রেডি হচ্ছে প্রায়। অমিত সাউন্ডও আস্তে আস্তে বাজাচ্ছিলো, তো ওখানে গিয়ে বলতে একটু একটা গান লাগালো আর কি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। অমিত সাউন্ডকে দেখাচ্ছি এরপরে। দেখতে পাচ্ছ মায়ের মন্দির কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। তো যাই হোক, আজ আটটার পর পজিশান, জলযাত্রী আনতে যাবে। দুপুরে ঠাকুর আনতে গিয়ে যেখান থেকে ঠাকুর আনতে হবে সেখানে কম্পিটিশান হবে। যারা যারা আসতে চাও চলে আসবে অবশ্যই। মোটামুটি একটার পর কম্পিটিশান, মানে পজিশান বেরোবে আবার, তারপর কম্পিটিশান হবে। তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। যাই হোক, চলো দেখো পুরো ভিডিওটা। সাউন্ড সার্ভিসও এখন বন্ধ আছে, পজিশানের জন্য রেডি হচ্ছে। তো বন্ধুরা, শুধু অমিত সাউন্ড বাজছে, আর শিবা সাউন্ডের কাছে যাচ্ছি না, ও বন্ধই আছে শুনলাম। তো এখানে মোট চারটে বক্স এসেছে। অমিত সাউন্ড বাজছে, ওর ভিডিও দিয়ে দিচ্ছি। আবার দুপুরে আসবো, ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে। পজিশানও বেরোবে আটটার পর, সেই জন্য রেডি হচ্ছে বক্স। আমি এখন কাজে যাচ্ছি, সেই জন্য বেশিক্ষণ থাকছি না, দুপুরে আসবো কাজ থেকে।
আলুসা পার্টনার অমিত সাউন্ডের পক্ষ থেকে আগত সকল ইউটিউবার বন্ধু।
ভালুকা পাটনার অমিত সাউন্ড যখন বাজে, কেউ বলে ঝড় ওঠে, আর কেউ বলে মেঘ ডাকে, আবার কেউ কেউ বলে ভূমিকম্প হচ্ছে। অমিত সাউন্ড, অমিত সাউন্ড, অমিত সাউন্ড, Haluka, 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 Patna, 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 Patna. ওদের সঙ্গে কম্পিটিশন লড়বার জন্য ওদেরকে welcome জানিয়ে খোলা ময়দানে দাঁড়িয়ে আছি আমি। Amit sound, Amit sound, Amit sound, Haluka, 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 Patna, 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 Patna.
ডিজে বসে ডিজে বসে হাত করা হাত করা হাত করা।